নিস্পৃহ একা লাগে মাঝে মাঝে, মনে হয় বিষাদ গম্ভীর আমার সমগ্র শহর। আবছা হয়ে আসছে আমার অবয়ব, মৃত্যু বিসর্গ লাগে ঝলমলে দিনগুলো। ভুলে যেতে পারি না অবিচার, জুলুম ভেবে মনে পড়ে কি নিদারুণ প্রেমাদর্শন ছিল আমার বুকের ছাতিম গাছটায়। আদতে আমি কঠিন মানুষ, তবু মনে হয় প্রিয় কোনো কিছুর দিকে তাকিয়ে ইতি টানি এই বিপন্ন জীবনের। ভাবতে ভাবতে হৃদয়ের আয়ু কমে আসে, কণ্ঠরোধ হয়। তবুও পরের দিন উঠে দাঁড়াতে হয় শুধুই জীবন দফারফার অঙ্কের হিসেব কষতে। আমার নিঃসঙ্গতার নাম স্রোতশূন্য নদী। এই শূন্যতা আমাকে স্বৈরাচার করে তুলেছে প্রতিদিন নিজের প্রতি। এক অঙ্গীকার জটিলতা নিয়ে বেঁচে থাকলেও মনে হয় খোলস বদলে হারিয়ে ফেলি কবিতার মায়া মমতা। আবার পূর্ণতা নিয়ে নিজের দিকে তাকাই। মূলত আমার তাকানোর উদ্দেশ্য নিজেকে দুঃখ দিতে দিতে দক্ষ করা। দোষ কি? এককালে প্রবল ভালোবেসে দেখেছিলাম দুঃখই বিপর্যস্ত সত্য।